আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা দেখুন, এই গরমে আমরা গাছগুলোকে সুন্দর সতেজ রাখতে আমরা যে গাছে ব্যবহার করব একটি ঠান্ডা খাবার, সে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার গাছে ঠান্ডা খাবার হিসাবে কি ব্যবহার করছি। তো দেখুন, আমার লঙ্কা গাছগুলো কিন্তু এত গরমে এত সুন্দর ফ্রেশ আছে, আর গাছের পাতা পুড়ে যাওয়ার হাত থেকে, গাছের পাতা সবুজ হচ্ছে না, হলুদ হয়ে যাচ্ছে, এই সব কিছু কিন্তু আমরা যদি এই সময় গাছে দিই এই খাবারটি, তাহলে কিন্তু গাছের গ্রোথও হবে সুন্দর, আর গাছের পাতাও থাকবে কিন্তু সুন্দর, আর একটি ফুলও কিন্তু ঝরে যাবে না। তো অবশ্যই বন্ধুরা, এই সময় গাছে এই খাবারটি আপনারাও প্রয়োগ করুন। তো দেখুন, এখানে আমার যেসব গাছগুলো আছে, গাছের কিন্তু গ্রোথটা কিন্তু খুবই ভালো আর খুব সুন্দর। আমি Tanjila বেগম, আর আপনারা দেখছেন Tanji Creative Garden. আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরপরে দেখুন, আমি একটা বালতি নিয়ে নিলাম, 20 লিটারের বালতি। 20 লিটার বালতিতে আমি দিয়ে দিয়েছি 15 লিটার পানি। এখানে দিয়ে দিলাম প্রথমে সবজির খোসা। এই খোসাতে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম। তারপরে দেখুন, জমিয়ে রাখা যে চা, সেই চায়ে আমি একটু পানি মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো এই চাটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর আপনারা চাইলে ফ্রেশ চাও দিতে পারেন, তবে 2 চামচ ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম আমি সরিষার খোল। আমি এখানে 200 গ্রাম সরিষার খোল দিয়েছি, আর আমি দুটো অ্যালোভেরার পাতা নিয়েছি। আর অবশ্যই আপনারা এই অ্যালোভেরার পাতা কিন্তু গাছে 15 দিন অন্তর অন্তর আপনারা ব্যবহার করবেন এই সময়। আর দিয়ে দেব এপসাম সল্ট। আর এপসাম সল্ট আমি এই 20 লিটার বালতিতে দেব 2 চামচ। এই ঠান্ডা খাবার যদি আপনারা একবার গাছে দেন, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথও খুব সুন্দর হবে, আর গাছের পাতা পোড়া রোগ বা পাতা ঝরে যাওয়া, ঝিমিয়ে যাওয়া, সেটা কিন্তু আর হবে না। অবশ্যই বন্ধুরা, এই খাবারটি কিন্তু এই গরমে আপনারা গাছে ব্যবহার করুন। আর আমি এইভাবেই কিন্তু পাতলা করে ব্যবহার করছি। তো দেখুন, আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এরপরে আমি এই খাবারে আরও একটা জিনিস কিন্তু মেশাবো, আমি পরে বলছি। তো দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ছায়াযুক্ত স্থানে রেখে দেব। অবশ্যই আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। যদি ছাদ বাগানে ছায়াযুক্ত স্থান না থাকে, যদি কোনো গাছ থাকে, সেই গাছের নিচেই রেখে দেবেন বা 4-5টা বস্তা ঢাকা দিয়েও রাখতে পারেন। এরপরে দেখুন, আমি 4 দিন পরে খাবারটা দেখাচ্ছি যে দেখুন, খাবারটি কত সুন্দর গাঢ় হয়েছে। এবারে নাড়াচাড়া করে আমি কিন্তু এই খাবারটি ছেঁকে নেব। অবশ্যই আপনারা ছেঁকে কিন্তু ব্যবহার করবেন, আর না ছেঁকে কিন্তু ব্যবহার কখনোই করবেন না। তো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আমি ছাঁকার জন্য। তো এবারে আমি এই খাবারটি একটু ছেঁকে নিচ্ছি। তো ছাঁকার আগে অবশ্যই আমি বললাম যে নাড়াচাড়া দিয়ে নেবেন, আর এই নিয়ে তারপরে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো এখানে আমি দেখুন নাড়াচাড়া করে 2 লিটার আমি কিন্তু ছেঁকে নেব। আর এই 2 লিটার ছেঁকে নিয়ে আমি কতটা পরিমাণ পানির সঙ্গে মেশাবো সেটাও আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই এইভাবেই আপনারা এই গরমে ঠান্ডা খাবার গাছের গোড়ায় দিতে থাকুন, গাছের গ্রোথও কিন্তু বৃদ্ধি হবে আর গাছও কিন্তু থাকবে চিরসবুজ। তো আমার ছাঁকা হয়ে গেছে। আর এই যে খোসাগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা যেখানে কিচেন কম্পোস্ট বানানো হচ্ছে সেখানেই আবার কিন্তু আমি দিয়ে রেখে দেব। চলুন, আমি নিয়েছি এখানে পানি, এই বালতিটা হচ্ছে 15 লিটারের একটা বালতি। তো এখানে আমি এই 15 লিটার বালতিতে 2 লিটার আমি কিন্তু দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলে আপনারা সাফ ফাঙ্গিসাইডও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই গরমে এই খাবারটি অবশ্যই আপনারা কিন্তু গাছে পাতলা করে দেবেন, কখনোই কিন্তু আপনারা ঘন খাবারটি দেবেন না, একটু পাতলা করেই গাছে কিন্তু গোড়ায় সরাসরি প্রয়োগ করবেন, এতে গাছের কোনো অসুবিধা হবে না। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম 15 লিটার পানির জন্য নেবেন আপনারা 2 লিটার। তো আমি আরও এর সঙ্গে কিছুটা পানি আমি মেশানোর পরে অ্যাড করে দেব, দিয়ে আমি কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেব। তো এই খাবারটি অবশ্যই আপনারা গাছে প্রয়োগ করবেন। তো দেখুন আমি এখানে পুঁইশাক গাছে দিচ্ছি, আর এখানে যেসব শাক বা চাল কুমড়ো গাছ আছে সব গাছেই কিন্তু আমি এখন দিয়ে দেব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কোন গাছে দেবেন আর কোন গাছে দেবেন না। আপনারা কিন্তু বাগানে যত রকম ফুল, ফল গাছ ও সবজি গাছ আছে আপনারা কিন্তু এই খাবারটি অবশ্যই প্রয়োগ করবেন। কতদিন অন্তর প্রয়োগ করবেন? আপনারা এই খাবারটি 15 মাসে দুইবার গাছের গোড়ায় কিন্তু প্রয়োগ করবেন। আর এতে গাছের গ্রোথও হবে কিন্তু ভালো, আর এর এত গরমে গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। আর আপনারা কিন্তু অ্যাডেনিয়াম গাছেও অবশ্যই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে দেবেন মাসে একবার পাতলা করেই যেভাবে বললাম এইভাবেই দেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে দেখুন আমি সবেদা গাছেও দিয়ে দিচ্ছি, তবে সবেদা গাছে আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখানে দিয়ে দেব 2 লিটার, কারণ 100 লিটারের হাফ ড্রাম। এখানে আমি আম গাছেও দেখুন এই খাবারটি কিন্তু আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা এইভাবে এই ঘরোয়া খাবারটি বানিয়ে অবশ্যই আপনার গাছের গোড়ায় প্রয়োগ করুন।